তিনটা 500 টাকার নোট দিব। দেখ ভাই, টাকাগুলো সব পিওর আসল।
আচ্ছা।
এই তো একটা এখানে ভাই আছে, ভাইয়ের সঙ্গে একটা গেম খেলবো। ভাই, তোর সঙ্গে একটা আমি গেম খেলবো।
হুম হুম
তুই যদি 14 সেকেন্ডে যদি 14টা দেশের নাম যদি তুই সঠিক বা যে বলতে যদি পাস, তাহলে তোকে এই তিনটা 500 টাকার নোট দিব।
হুম।
দেখ ভাই, টাকাগুলো সব পিওর আসল, কোনো ফেক না, কোনো এ না।
আচ্ছা, দাঁড়াও।
তুই পারলে তোর ফোন থেকে এই টাইমারটা আছে, ওটা তুই বের করে।
হুম।
ভাই, এখানে ফুল কিন্তু আসল টাকা ভাই, কোনো ফেক না। দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ তিনটা টাকাই, তিনটে 500 টাকার নোটই আসল। এখানে কোনো ফেক টাকার এখানে কোনো এ হয় না।
না না, একদম ঠিক বলেছে। ফেক টাকা না, এগুলো অরিজিনাল টাকা।
তো তো হ্যাঁ, এটা আমাকে দাও।
হুম
তো যদি তুমি 14 সেকেন্ডে 14 যদি তুমি দেশের নাম যদি তুমি বলতে যদি পারো, তাহলে তোমাকে আমি এই তিনটে 500 টাকার নোট তোমাকে আমি দিয়ে দেবো।
হুম
আর যদি না যদি তুমি বলতে পারো, তোমার জন্য স্পেশাল গিফট আছে, আমি সেই স্পেশাল গিফটটাকে তোমাকে দিতে চাই।
হুম হুম। ঠিক আছে।
তো তুমি টাইমার অন করো। তো রেডি, অন।
দাঁড়াও, আমি টাইমটা অন করি।
আচ্ছা আচ্ছা, নাও তুমি অন করো। তো রেডি, 1 2 3, নাও টাইমার স্টার্ট।
হুম।
হ্যাঁ,
India, Bangladesh, Pakistan, Myanmar, Nepal, Bhutan, America, England, Africa, Canada, Australia, Russia, Italy, France, Japan.
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ। তো
খুব সুন্দর, তুমি 14টা নাম কমপ্লিট করলে।
তোমার এখানে কমপ্লিট হয়েছে,
16 সেকেন্ডের মধ্যে হয়েছে কমপ্লিট।
কমপ্লিট হয়েছে। তুমি 2 সেকেন্ডের জন্য তুমি এই তিনটা 500 টাকার নোট তুমি হাত থেকে মিস।
মিস করে গেল। ঠিক আছে, তাহলে আমার স্পেশাল প্রাইসটা কি?
তো তোমার স্পেশাল প্রাইসটা হচ্ছে, দেখতে পাচ্ছ এইদিকে দেখো, সব দিকে দেখো, এই সাইডে দেখো সম্পূর্ণ ক্ষেত, এই মাঠগুলো সম্পূর্ণ তোর নামে করে দিলাম আজ থেকে।
বাহ, এটাই আমি চেয়েছিলাম।
এটাই হলো আজকে ভাইয়ের স্পেশাল গিফট।
<laughs>